এপ্রিল মাসের 6 থেকে 13 তারিখ যে শুভ যোগ শুরু হচ্ছে তাতে এস নামের মানুষদের ভাগ্যফল। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এস নামের মানুষদের সম্পর্কে। আপনার নামের প্রথম অক্ষর বা প্রথম লেটার কি এস লেটার দিয়ে শুরু? তাহলে আজকের আমার সম্পূর্ণ ভিডিও আপনার জন্য। 6 থেকে 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ নববর্ষ শুরু হওয়ার আগে আপনাদের ভাগ্যফল, আপনাদের রাশিচক্রে কি কি শুভ যোগ রয়েছে, আর্থিক উন্নতির বিভিন্ন যে সূচনা, সেই সম্পর্কে আমি জানাবো। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্তই উপকারজনক হবে যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরেকটি বিষয়, এই এপ্রিল মাসের আপনাদের ভাগ্যচক্র এবং কোন কোন দিকগুলোকে আপনাকে ঠিক করে খেয়াল রাখতে হবে তারপরেই আর্থিক উন্নতি সম্ভব, সেই সম্পর্কেও এই তথ্য দেব এই ভিডিওতেই। সুতরাং আপনার এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তাহলে আর দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। 13 তারিখ পৌষ সংক্রান্তির আগে পর্যন্ত সময়ে বা 13 তারিখ পর্যন্ত সময়ে এস নামের মানুষদের আর্থিক উন্নতি হওয়ার বিশেষ সুযোগ বর্তমান। তাদের রাশিচক্রে ব্যাপক কিছু পরিবর্তন ঘটতে বাধ্য। 2024 সালের প্রথম থেকেই যেভাবে তাদের কষ্ট সহ্য করতে হয়েছে, যতটা তাদের আর্থিক অভাবের মধ্য দিয়ে যেতে হয়েছে, ঠিক সেই অভাব আপনার কিন্তু কেটে যাবে এবং আর্থিক উন্নতি অবশ্যই হবে। অর্থ উন্নতির বিভিন্ন পথ আপনি খুঁজে পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এস নামের মানুষেরা সাধারণত অত্যন্তই সৎ হয়ে থাকেন। এরা সদ্য মনে চেষ্টা করেন সর্বদা মানুষের উপকার করার, তাদের সাহায্য করার। এরা কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। যে কোনো কর্মকে এরা সর্বদাই খুব মনোযোগ সহকারে করে সেই কর্মে উন্নতি হাসিল করার চেষ্টা করেন। এস নামের মানুষদের একটি বিশেষ গুণ হলো এরা জ্ঞান অর্জন করতে ভালোবাসেন, সেই জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করেন। এরা ভীষণ স্মার্ট এবং অ্যাট্রাকটিভ হয়ে থাকেন, অর্থাৎ এরা কথার মাধ্যমে কিন্তু মানুষের মনে জায়গা তৈরি করে নিতে পারেন। এস নামের মানুষদের মধ্যে এমন গুণ বর্তমান যেটা এদের বিশেষ করে তোলে, কিছু সুপ্ত গুণ।
তবে ভাগ্য এদের সাথ দেয় না। যতটা পরিশ্রম এরা করেন ততটা ফল হয়তো এনারা পান না। এমনটা ঘটনা বেশিরভাগ সময়েই ঘটে থাকে s নামের মানুষদের জীবনে। তাই আপনারা অবশ্যই এই এপ্রিল মাসের শুভ যোগটিতে আপনারা কিন্তু বিশেষ করে কাজে লাগান এবং চেষ্টা করুন বিভিন্নভাবে নিজের জীবনে উন্নতি ঘটানোর। প্রথমেই বলবো, s নামের মানুষদের জীবনে আপনারা আর্থিক উন্নতির জন্য বিভিন্ন রকম সোর্স খুঁজে বের করুন, বিভিন্নভাবে নতুন কর্মের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, এই সময় আপনাদের ভাগ্যচক্র অত্যন্তই শুভ এবং পজিটিভ থাকবে, কিন্তু পরিশ্রম আপনাকে করতেই হবে। পরিশ্রমের মাধ্যমেই আপনি ফল পাবেন। আপনার ভাগ্যকে কাজে লাগাতে আপনি নতুন নতুন কর্মক্ষেত্রে যুক্ত হতে পারেন, নতুন কর্মের জন্য এগিয়ে যেতে পারেন। অবশ্যই এতে আপনার উপকার হবে এবং আপনার জীবনে আপনি কিন্তু একটি সঠিক জায়গা বেছে নিতে পারবেন বা বলতে পারেন আর্থিক যে অভাব আপনার জীবনে সেটি আর থাকবে না। দ্বিতীয়ত হলো, s নামের মানুষদের জীবনে প্রচুর পরিমাণ সম্পর্কের যে ব্যাপক বাধা বা সম্পর্কের যে টানাপোড়েন প্রিয় মানুষের সঙ্গে, সেই সম্পর্কে টানাপোড়েন থেকেও এরা কিন্তু বাঁচতে পারবেন। যাদের নতুন বিয়ে হয়েছে বা নতুন দম্পতি, তারা কিন্তু নিজের জীবনে বাবা মা হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। এই সময় আপনার ভাগ্য অত্যন্তই ভালো। বিভিন্ন সুখবরের সঙ্গে আপনার সাক্ষাৎ হবে এই এপ্রিল মাসেই। 6 তারিখ থেকে 13 তারিখের সময়টি এমন একটি বিশেষ সময় যখন আপনার পৌষ সংক্রান্তি আসছে। এই সময়ে আপনার রাশিচক্রে বিশেষ পরিবর্তন শুধু আপনার না, প্রত্যেকের রাশিতেই পরিবর্তন ঘটবে। s নামের মানুষেদের নাম থেকে বলা সম্ভব তাদের চরিত্র সম্বন্ধে। ঠিক যেইভাবে জন্মকুণ্ডলী রাশিচক্র আমাদের সাহায্য করে থাকে আমাদের ভবিষ্যৎ জানতে, ঠিক তেমনই নামের প্রথম অক্ষর আমাদের সম্বন্ধে অনেক কিছু বলে দেয়। আমি আপনাদের সেই সম্বন্ধেই জানিয়ে থাকি এই চ্যানেলটিতে। সুতরাং দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর যদি এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে বা বাংলা দন্তস্ব বা তালিবস্য, তাহলে এই চ্যানেলে আপনি অবশ্যই থাকুন। আপনি বিভিন্ন রকম তথ্য পাবেন আপনার জীবনের। এবং এপ্রিল মাসটি কিভাবে আপনার বিশেষ হয়ে উঠবে, বিভিন্ন রকম যে টাকা যা আপনার উদ্ধার হয়নি হয়তো অনেক দিন থেকে, যে টাকা আপনি হয়তো কাউকে ধার দিয়েছেন বা কোনো কারণে সেই টাকা আপনার ফেঁসে গেছে, অনেকবার চেষ্টা করার পরেও উদ্ধার করতে পারেননি, এমন টাকাও কিন্তু উদ্ধারের সম্ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই সেই টাকাকে পাওয়ার জন্য চেষ্টা করুন। একবার হলেও সেই টাকার কথা ভেবে আপনি কিন্তু যাকে ধার দিয়েছেন বা যার কাছ থেকে আপনার পাওনা, তাকে গিয়ে বলুন, আপনার কিন্তু ভাগ্যে সেই টাকা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং দর্শক বন্ধুরা, আপনার জীবন এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই কিছুটা হলেও পরিবর্তন ঘটবে। 2024 সালের বছরের মাঝ থেকে বিশেষ বিশেষ সুখবর বর্তমান। তবে এপ্রিল মাসটিকে প্রথম সিঁড়ি বলেই ধরে নিন। এখান থেকে আপনি বিভিন্ন ইনকামের সোর্স খুঁজে পাবেন। তবে বিভিন্ন কর্মের সঙ্গে আপনাকে নিজেকেই যুক্ত হতে হবে সঠিক সিদ্ধান্তের মাধ্যমে। আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের জানালাম এস নামের জাতক বা জাতিকারা আপনাদের জীবনে কিভাবে উন্নতি করতে পারবেন এই এপ্রিল মাসে। এপ্রিল মাসের 6 থেকে 13 তারিখ আপনাদের জীবনে কতটা শুভ, কতটা ভালো হতে চলেছে, এই সময় আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে জানালাম। আশা করব ভিডিওটি সম্পর্কে আপনি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আমার ভিডিওটি শুনতে শুনতে এই জায়গায় এসে পৌঁছে যান, এর অর্থাৎ আপনার ভিডিওটি ভালো লেগেছে, আপনি এই সম্বন্ধে ইন্টারেস্টেড। আপনার মতামত, আপনার বক্তব্য, আপনার নাম নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন এই আশা করব। আজ এখানেই রাখলাম, ধন্যবাদ। পরের দিন।